सवाल, हमारे पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम और पैगंबरों से मर्तबे में बड़े हैं या छोटे? जवाब, हमारे पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम मर्तबे में सब पैगंबरों से बड़े और खुदा ताला की सारी मखलूक से ज़्यादा बुजुर्ग है। প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পয়গম্বর সমূহদের মধ্য থেকে তিনার মর্যাদা কি ছোট ছিল না বড় ছিল? জবাব, উত্তর, हमारे पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम मर्तबे में, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদার দিক দিয়ে সব পয়গম্বরোं से, সমস্ত পয়গম্বরদের থেকে বড় और खुदा ताला की सारी मखलूक से ज़्यादा बुजुर्ग है। সমস্ত মাখলুক, আল্লাহ তালার সমস্ত মাখলুকের মধ্য থেকে তিনি ছিলেন সম্মানিত। সওয়াল, হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম উমর কাহা রহে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত বছর তিনার জীবন তিনি কোন জায়গায় অতিবাহিত কাটিয়েছেন? জবাব, 53 साल की उम्र तक आप शहर मक्का मुअज़्ज़मा में रहे। 53 বছর পর্যন্ত ওমর, 53 বছর পর্যন্ত হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার নিজের শহর মক্কা মুআজ্জমার মধ্যে তিনি ছিলেন। उसके बाद खुदा ताला के हुक्म से, উহার পর আল্লাহ তালার হুকুমে মদিনা মনোয়ারা চলে গেলেন, মদিনা মনোয়ারা চলে গেলেন। और 10 साल वहाँ रहे, এবং 10 বছর ওখানে ছিলেন। ফের 63 साल की उम्र में ওফাত পাই, এরপর 63 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। সওয়াল, जो कोई हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम को ना माने वह कैसा है? যে কেউ, যদি কোনো ব্যক্তি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে, वो कैसा है, তিনারা কিরকম? জবাব, जो शख्स हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम को खुदा ताला का रसूल ना माने, वो भी काफिर है। যদি কোনো ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানে, সেও কাফের।